আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এসেছি একটি নার্সারিতে। তো বিভিন্ন রকমের ফুল ও ফলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আমের গাছের মধ্যে আম এসেছে। তো অনেক রকমের ফল ও ফুলের বিভিন্ন রকমের চারা পাওয়া যায়। তো এটা হচ্ছে কি আপনার লোকেশনটা সিলেট শাহপরান বসে। এই যে ছোটো ছোটো, এগুলো হচ্ছে আমড়ার গাছ, এগুলো হচ্ছে গিয়ে আমড়ার গাছ। এই যে বরিশালি আমড়া, এই বরিশালি আমড়ার গাছ এগুলো। এগুলো হচ্ছে কি মালটার গাছ। তো অনেক সুন্দর গাঁদা ফুলের গাছ, মানে চারা। এই যে বিশাল সুন্দর। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সব সুন্দরই হার মানে, এটা বাস্তব। এগুলো হচ্ছে ডেঙ্গা, এইগুলো হচ্ছে নারিকেল গাছ, অনেক সুন্দর নারিকেল গাছগুলি। প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সব সুন্দরই হার মানায়, এটা বাস্তব। আল্লাহর সৃষ্টি কত না বৈচিত্র্য ও সুন্দর, সরাসরি না দেখলে বোঝা যায় না, উপায় নেই। এই যে এগুলো হচ্ছে নারিকেল, যে কি যে বরিশালি আমড়া গাছ। আর এই যে কি সুন্দর সুন্দর ফুলের গাছ আইন আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর। এই যে বোঝা যাচ্ছে যেমন একটি আমের বাগানে আমরা ঢুকে গেছি, বোঝা যাচ্ছে একটি আমের বাগানের মধ্যে আমরা। মাতিস না, আরে ডাকাই।
তা আমার গায়ে আছে।
আমি ভিডিও করি ভাই, ভাই, ভাইয়া। ওকে।
মনে হচ্ছে যেমন আমি রাজশাহী বা দিনাজপুর একটি আমের বাগানের মধ্যে ঢুকে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নার্সারিটির লোকেশন হচ্ছে গিয়ে শাহপরান উপশহর। তো বোঝা যাচ্ছে এমন একটি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আমের চারা ও আমের মুকুল এসেছে। তার একটু দেখা,
না তো।
তো বোঝা যাচ্ছে মানে একটি বাগানের মধ্যে আমরা এসে গেছি। আপনারা বিভিন্ন রকমের চারা এখানে পাবেন। লোকেশন শাহপরান উপশহর। ও বাইরে। এটা আমার সেরা কি লাগে।